This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
গ্রীষ্মের একটা সুস্বাদু ফল এই লিচু, আর এই লিচু নদিয়ার ধুবুলিয়ার লিচু পাড়ি দিচ্ছে বিদেশে। কত টাকা রেট যাচ্ছে, চাষি বা কত টাকা রেট পাচ্ছে এই লিচুগুলোই, সেটাই জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel বা ফেসবুক পেজ। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
সিজন চলছে, গ্রীষ্মের সবচাইতে সুস্বাদু ফল একেবারে lychee.
lychee.
এই lychee কে কেন্দ্র করে এই যে ধুবুলিয়া এবং ধুবুলিয়ার আশপাশে বাহাদুরপুর, কৃষ্ণনগরের এই মানে উত্তরের দিকটা ব্যস্ত হয়ে যায় প্রায় এই লিচু নিয়ে।
হ্যাঁ,
আর গ্রীষ্মের সবচাইতে সুস্বাদু ফল এই লিচুকে ধরা হয়।
লিচু।
এখন তো আপনারা খুব ব্যস্ত, খুব ব্যস্ত, কারণ এক ঘন্টা এদিক ওদিক হয়ে গেলে মাল নষ্ট হয়ে যাবে।
হুম, নষ্ট হয়ে যাবে।
লিচুটাকে আমরা এই যে সিজনটা রয়েছে, এই সিজনটার আজকে কয় তারিখ থেকে শুরু করেছেন?
মোটামুটি এটা 2 তারিখ থেকে শুরু হয়ে গেছে।
মানে এপ্রিলের 2 তারিখ থেকে।
হ্যাঁ,
আর মোটামুটি কতদিন চলবে?
না, মে 2 তারিখ থেকে
মের 2 তারিখ থেকে lychee ওঠা শুরু হয়ে গেছে, মানে কমার্শিয়ালিভাবে যে বাগানগুলো রয়েছে।
শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি এই ফলটা কতদিন চলবে আর?
এটা মানে প্রত্যেক এরিয়া স্টেপ বাই স্টেপ হয়। মানে বারুইপুর চলেছে 2 তারিখের আগে, আরও 10 দিন আগে থেকে।
10 দিন আগে,
তো আমাদের নদিয়া চলেছে 2 তারিখ থেকে, নদিয়া 15 দিন চলবে।
15 দিন।
এরপর 15 দিন পর শুরু হবে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদেও 15 দিন চলবে।
মুর্শিদাবাদ,
তারপর শুরু হবে হচ্ছে আমাদের বিহার, মুজফ্ফরপুর, তার ওখানেও 15 দিন চলবে।
বিহার, মুজফ্ফরপুর,
তারপর শুরু হবে হিমাচল, পাঞ্জাব, তো ওখানেও এরকম 15 দিন চলবে।
পাঞ্জাব।
তো এরকমভাবে একটা 15 দিন 15 দিন সাইকেল করে 4 15 60 দিনের একটা প্রোগ্রাম থাকে।
এরপরে আমরা সব কিছুই মোটামুটি জানতে পারলাম যে এখান থেকে এখান থেকে লিচু। এই যে আপনারা 4টে স্টেপ, প্রথমে আপনারা বারুইপুর শুরু করলেন, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ, তারপরে চলে যাচ্ছেন মুজফ্ফরপুর।
হুম।
এই 4টে স্টেপের মধ্যে সবথেকে সুস্বাদু লিচু কোন জেলার রয়েছে?
দেখুন, প্রথমে যে লিচুটা ওঠে খুব তাড়াতাড়ি উঠে যায়, তো ম্যাচিউর হয় না, ওটাকে বলে গুটির লিচু বারুইপুরে।
টক স্বাদের হয়। বারুইপুরের
তারপর শুরু হয় বোম্বাই, বা বাইরে যেটাকে বলে চায়না লিচু, ওই লিচুটার স্বাদটা বেশি, যেটা নদিয়া জেলায় হয়।
বোম্বাই, চায়না লিচু, নদিয়ায়
আর নদিয়া জেলার লিচুর স্বাদের উপর আর কোনো জেলায় লিচু হয় না। যেমন মুর্শিদাবাদের লিচু লেট হয়ে যায় বলে তখন একটু অস্বাদ টাইপের হয়, হ্যাঁ, একটু স্বাদটা কম হয়।
একটু পোকা হয়ে যায়
স্বাদের দিকটা দেখতে গেলে পরে নদিয়া, আর সাইজের দিক থেকে দেখতে গেলে পরে সেটা মুর্শিদাবাদ বা বিহার, মুজফ্ফরপুর এটা।
নদিয়া, মুজফ্ফরপুর। একটু আপনাদের আমাদের দর্শকদের একটু দেখান চলেন কি ধরনের লিচু রয়েছে এবং কীরকম সাইজ হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা।
হ্যাঁ,
দাদা এখানে তো লিচু বাঁধা চলছে, একটা লিচুর ইয়ে দেখান।
এটাতে কতগুলো লিচু আছে?
50টা,
50টা। ওজনে করতে গেলে কিরকম আসতে পারে ওজন?
এই 1 কিলো 200 250।
কিরকম রেট চলছে পাইকারি?
এখন বাগান রেট চলছে মানে 3000 টাকা,
বাগান রেট 3000 টাকা, হাজার, 3 টাকা পিস।
3 টাকা করে পিস, 3 টাকা করে পিস।
মোটামুটি
মানে এক আটির দাম এখানে, এটার দাম হয়ে গেল প্রায় 3 5 15, 150 টাকা।
150 টাকা। মোটামুটি এটার কতদিন চলবে আপনাদের এখানে?
এটা এখনো 15 দিন।
এক কার্টুনে কতগুলো থাকছে?
এখানে 450 থেকে 500।
450 থেকে 500। এটা কি ওয়েটে বিক্রি করেন না?
ওই বাগান থেকে গোনাতেই কেনা হয়, আবার বিক্রির টাইমে গিয়ে একটা পেটির অ্যাপ্রক্স ওয়েট অনুযায়ী বিক্রি হয়।
হ্যাঁ, গোনা সম্ভব না পেটি থেকে বের করে, ওই একটা দুটো কোয়ালিটি দেখার পর সেটাকে মেপে
না, হ্যাঁ, ওয়েটে মোটামুটি এই পেটিটার ওয়েট 11.5 থেকে 12 কিলো হলে পারফেক্ট। তাহলে ভিতরে 9 কিলো মানে 9.5 কিলো 10 কিলো মাল আছে।
পারফেক্ট মাল আছে। মানে মোটামুটি কতগুলো মাল থাকতে পারে?
450 থেকে 500।
450 থেকে একটা আইডিয়া হয়ে যায়, সে তার উপরে দামটা বসিয়ে দেয়।
হুম হুম
মোটামুটি এক একটা বাগান থেকে ক হাজার লিচু আসছে।
এটা প্রোডাকশনের উপর, প্রোডাকশন তো এবছর খারাপ, তো খুবই খারাপ লিচু আসছে।
কেন এবার খারাপ কারণটা কি?
এটা ওয়েদারের উপর নির্ভর করে লিচু সববার প্রোডাকশন হয় না। এবছর গত 20 বছরের সার্কেলে এবছর সব থেকে খারাপ।
সব থেকে খারাপ রেটও তো এবার বেশি রয়েছে।
ওই খারাপ প্রোডাকশন কম হওয়ার কারণে রেট বেশি।
আমি যখন ফুলের টাইমটা আপনার এখানে এসেছিলাম, প্রচুর ফুল ছিল, ঝরে গেছিল।
হুম, প্রচুর হয়নি, অল্পই হয়েছে, সেগুলো আবার ঝরে যায়। এটা গত বছর রেট ছিল আমাদের এখানে 1400 1500, এবার সেটা 3000 হয়ে গেছে।
এই যে লিচুটা রয়েছে, এই লিচুটা গত বছর কিন্তু একটু সাইজও বড় ছিল।
হ্যাঁ, এই বছর বৃষ্টি না হওয়ার কারণে সাইজ হয়নি।
এবার লিচুতে যখন মানে মিডিয়াম সাইজ থাকে, যখন আটিটা হয় তখন প্রচুর বৃষ্টির প্রয়োজন হয়,
হ্যাঁ, প্রচুর নয়, কিছু একবার দুবার বৃষ্টির দরকার হয়। ধরুন এই যে লিচুটা 7 দিন আগে যদি একবার বৃষ্টি হতো তাহলে এটা আরো একটু ফুলতো।
আর একটু মিষ্টিও হতো।
হ্যাঁ,
আমি একটা লিচু খেয়ে দেখলাম, একটু যেন একটু মানে ইয়ে টাইপের রয়েছে। আগের বার যেমন রসালো ছিল, এবার একটু রসটা কম আছে,
সব লিচু সমান না, একটা লিচু খেলে হবে না, ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে, সব গাছের আলাদা আলাদা টেস্ট রয়েছে।
হুম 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 টেস্ট রয়েছে।
দাদা, যদি কেউ পরবর্তী বছর আপনার সঙ্গে ব্যবসা করতে চায় তো সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারে, যারা মাল নিতে চায় কেউ যোগাযোগ করতে পারে।
মূলত আপনাদের মাল কোথায় কোথায় যাচ্ছে?
এখন সম্পূর্ণটাই ব্যাঙ্গালোর বাইরে, ব্যাঙ্গালোর, মুম্বাই, সুরাট, পুনে, নাসিক, কানপুর।
মানে অল ওভার ইন্ডিয়াতে আপনাদের মাল সাপ্লাই।
হ্যাঁ, যেখানে মার্কেট চলছে সেখানে, বাই এয়ার বাই ট্রাকে।
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। দেশের বাইরেও কি যাচ্ছে?
হ্যাঁ, দেশের বাইরেও যাচ্ছে,
এই শুনছিলাম কিছুদিন আগে আমি পেপারে পড়ছিলাম ইটালিতে যাচ্ছে, তারপরে আপনার বেশ কিছু,
দেশের বাইরেও যাচ্ছে। সেক্ষেত্রে প্লেন খরচ অনেক, যারা রিস্ক নিতে পারছে তারা যাচ্ছে।
কারণ এটা তো দুদিনের মধ্যে সেই জায়গাতে সেল হতে হবে, খুব রিস্কি একটা ফসল এটা।
সেল হতে হবে। হ্যাঁ, খুব রিস্কি প্রোডাক্ট। হ্যাঁ,
এটা আপনার লোকেশন একটু যদি বলে দেন।
আমার লোকেশন হচ্ছে নদিয়া জেলার ধুবুলিয়াতে। এই ধুবুলিয়াতেই বাগান এটা, আর ধুবুলিয়াতে সব থেকে বেশি বাগান লিচুর বাগান।
লিচুর বাগান। মোটামুটি আপনি এবছর কতগুলো বাগান কিনেছেন?
বাগান কেনা হয়েছে টুকটাক, তার থেকে বেশি ওই বাগান থেকে মাল কেনা হচ্ছে।
মাল কেনা হচ্ছে, মানে আপনি সাপ্লায়ার,
হ্যাঁ হ্যাঁ, মাল কিনে বাইরে পাঠানো হচ্ছে
অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করছেন। মোটামুটি কত লোক আইডিয়া আছে যে কত লোক এই লিচুর সঙ্গে এবছর যুক্ত রয়েছে?
প্রচুর। এটা এরিয়া অনুযায়ী তো আমাদের ধুবুলিয়ায় 50% লোকই এখন ধরুন লিচুর সঙ্গে যুক্ত, তারও বেশি
10,000 লোক, তারও বেশি, মানে শুধু ব্যবসাই করছে মনে হয় 10,000,
কাজকর্ম করছে এর সঙ্গে রিলেটেড লিচুর সঙ্গে।
প্রচুর লোক,
হ্যাঁ, প্রচুর লোক।
এক একটা মালিকের মোটামুটি 250-300 করে লোক আছে।
তারপর বাগানের লোক আছে, মালিকের থাকলে আবার যেই বাগানে ভাঙবে তারও আবার সেরকম লোক আছে। যেমন আমি এখানে এসেছি কাজ করতে, আমার যেমন 10টা আছে, এই বাগানেরও আবার 10টা লোক আছে।
মোটামুটি নেই নেই প্রায় 50,000 লোকের সঙ্গে যুক্ত রয়েছে।
হ্যাঁ, প্রচুর। 50,000 বলা ভুল হবে না, হ্যাঁ তারও বেশি। এরিয়া, প্রত্যেক এরিয়ায় প্রত্যেকটা চেঞ্জ হচ্ছে, এরিয়া চেঞ্জ হচ্ছে, লোকও চেঞ্জ হচ্ছে, লোকও বাড়ছে, প্রচুর লোকের সঙ্গে যুক্ত। বর্তমানে আমাদের ধুবুলিয়া এত বাইরে থেকে গাড়ি আসছে, মানে 50খানা করে গাড়ি আসছে বাইরে থেকে, যারা কোনোদিন ধুবুলিয়া আসেনি, সব বাইরে।
এই যে একটা বাধার সময়, হ্যাঁ, যারা কাজ করছে তারা তো সারা বছর সব সময় বাদ দিয়ে থাকছে, তাদের অন্য কোনো কাজ নেই।
হুম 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 না, হুম হুম প্রত্যেকটা প্রচুর লেবার, যারা বাঁচছে তারা আলাদাভাবে বেঁচে যাচ্ছে।
যারা প্যাকিং করছে তারা প্যাকিংই করছে, প্রচুর লেবার লাগছে।
হ্যাঁ, এর কাজ যে পারদর্শী যেটা বেশি সে সেটা করে যাচ্ছে।
ওটা বানতেছিস? বান্না হয়ে গেছে?
স্পিড বাড়ে, স্পিড দরকার কাজে, না হলে হয় না।
একটা বাগানে মোটামুটি কতগুলো গাছ রয়েছে বিঘাতে?
হ্যাঁ, 10 থেকে 12টা থেকে
মোটামুটি বিঘাতে এবার প্রফিট ম্যাচিওর গাছগুলো 10 বছর
কিছু কিছু বলা যাবে না। ফল ধরলে প্রফিট, না ধরলে প্রফিট নেই।
না, মোটামুটি ফল যেগুলো ধরেছে
ফল ধরেনি তো এবার 20% 30% ফল এসছে
মানে এবার সেইভাবে মোটামুটি তাও একটা মানে
না, এবারে কিছুই বলা যাবে না। মানে এবার ফল না ধরলে কি করে, একটা বাগানে এই যে 10 বিঘের বাগান ভাঙছি, এর আগের দিন তুলেছি ফল 25,000, আজকে 25,000, 50,000, 10 বিঘে বাগানে 5 লাখ হওয়ার উচিত ফল।
5 লাখ হওয়া উচিত। কিন্তু দাম বেশি আছে কি ঘরে পড়তে সময়?
তো 50,000 ফলে ক টাকা হবে যেখানে 5 লাখ টাকার ফল হতো?
1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা
হ্যাঁ, যেখানে 5 লাখ টাকার যদি 1.5 টাকা করেও হতো তাহলে কত হতো?
অনেক।
অনেক। সেখানে 3 টাকা করে হলেও 50,000 ফলে কত হবে? তাই এগুলো ফলন এমন একটা জিনিস, ফলন হলে পরে তার হিসাব করা যায়, ফলন না হলে তার কোনো হিসাব নেই।
এবারে মোটামুটি লেবার টেবার দিয়ে আর কি খুব একটা লাভ নেই,
লাভ যার ফলন হয়নি তো এক প্রকার গেল, যারা ব্যবসা করছে আমাদের মতো তাদের
যাদের বাগান কেনা রয়েছে
মানে বাগান, তাদের আরও বেশি লস। কারণ এখানে ডবল দাম হয়ে গেছে কিন্তু বিক্রির রেট ডবল হয়নি। মানে চাষিদের কাছ থেকে কেনার রেট ডবল হয়ে গেছে কিন্তু বিক্রির রেট যেটা গত বছর ছিল সেই রেটই রয়েছে। এই কারণে পুরো বিক্রির রেট সেই রেটই রয়েছে, হেরফেরের দরকার নেই।
খুব একটা হেরবেন না।
যেমন এক কেজি লিচু গত বছর যে দামে বিক্রি হচ্ছিলো এই বছরে সেই দামেই বিক্রি হচ্ছে। এই হচ্ছে বিষয়। এই কারণে যারা ব্যবসা করছে তাদের এবছর প্রচুর ক্ষতি। সবাই আশা করে আছে চেঞ্জ হবে বাজার, এখন পর্যন্ত 10 দিনে চেঞ্জ হয়নি। যদি এইভাবে কন্টিনিউ হয়, যারা ব্যবসা করছে তাদের প্রত্যেকের অ্যাসেট বিক্রি করে সব টাকা শোধ করতে হবে।
দাদা, এবছর কিছুই তো আমাদের হাতে নেই, ওয়েদার নেই আমাদের হাতে, ব্যবসা আমাদের হাতে নেই। তো সব কথাই শুনলাম, আশা করছি ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার সামনের বছর দেখা হবে এই লিচুর এই প্রতিবেদন নিয়ে।
হ্যাঁ, নমস্কার।